ঝিটকা পেঁয়াজ না? আচ্ছা, বাড়তি কত করে আদা?
বাড়তি ভাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার। তো আমি এই মুহূর্তে আছি সন্দীপ বাণিজ্যালয়, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। তো আমার সামনে মনির ভাই আছে। মনির ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসাও মোটামুটি ভালো যাচ্ছে।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? আপনার ঘরের নাম কি,
মেসার্স সন্দীপ বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট, বুদ্ধিজীবী কবরস্থানের পাশে।
ঠিকানা? আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাই এখন আছে চায়না আদা, চায়না রসুন, পেঁয়াজ, আলু এগুলো।
আচ্ছা, আলুর অবস্থান কেমন আজকে বাজারে?
আলুর অবস্থান বাজারে অনেক যে বাজার আছে চলে মোটামুটি।
আচ্ছা, কি কি আলু আছে আপনার কাছে?
আলু আছে লাল সাদা,
লাল সাদা। পেঁয়াজ কি কি আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে ফরিদপুর আর ঝিটকা,
ঝিটকা। আর রসুন?
রসুন চায়না আছে, দেশি শেষ, তারপরে আদা আছে 2-3 বছর,
আচ্ছা, আর আদা?
আদা চায়না আছে, দেশি আছে।
আচ্ছা, তো আমার সামনে মুরব্বী আছে। মুরব্বী কেমন আছেন?
আছে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা কেমন যাচ্ছে?
মাল দেওয়া
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই মোটামুটি।
আচ্ছা, আপনার ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই ভরপুর, তাই না?
সব সব সব
দাম কি ভালো নাকি একটু বেশি মনে হচ্ছে?
একরকমই দাম।
একরকম না? তো শুরুতে আসেন আমরা আলু দেখি আপনার কাছ থেকে। চাচা, আলু তো আপনার এখানে লাল সাদা দুটোই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রাজশাহীর আলু?
এটা রাজশাহী,
রাজশাহীর আলু। এটা রংপুরের আলু, জয়পুর।
এটা জয়পুর,
জয়পুর এটা কত করে?
এটা হলো 48।
48 টাকা এটা আজকের বাজারে। আর এটা কত করে?
আজকের এটাও 48।
48 টাকা না? আচ্ছা, এ দাম একই দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের অবস্থান কেমন আপনাদের?
পেঁয়াজ হলো 84, 85, এই 94, 95, 94।
84 না 93? ও, 93 94 টাকা।
হ্যাঁ, এগুলো ঝিটকা পেঁয়াজ।
তো কি পেঁয়াজ এগুলো? ঝিটকা পেঁয়াজ না? আচ্ছা, 94 93। আচ্ছা, তো মনির ভাই, এখানে তো মোটামুটি দেখলাম আলু আর রসুনের দাম মোটামুটি একটু সীমিত। তো আদার দাম কেমন আজকের বাজারে?
আদার বাজার বাড়তি হয়।
বাড়তি। কত করে আদা?
আদা এটা হলো 270
চাইনাটা।
চায়না, কেরালা ওইটা হলো ওই দেশি ওইটা আছে, ওইটা হলো 1100 টাকা পাল্লা।
আর কেরালা কত? কেরালা আছে ওইটা? আচ্ছা, 81 টাকা পাল্লা। আর এটা কত করে?
কয় টাকার মিললি বা
1300 মনে হয় এটা।
2000 টাকা হইতেইব না।
1300 পাল্লা না? ওরে আল্লাহ, সুন্দর আদা। আগুন না বড় ভাই? আগুন আগুন। তো রসুনের দাম কেমন?
রসুন 70 টাকা 65 টাকা এরকম ভালোটা।
ভালোটা না? আচ্ছা আচ্ছা, তো দাম কি বাড়বে না কমবে আগামীতে মনে হয় আপনার?
দাম পেঁয়াজের দাম বাড়বে না, পেঁয়াজের দাম কমবে।
কমবে। হঠাৎ করে তো যেভাবে যে হারে বাড়ছে 110 টাকা, 115 টাকা, 100 টাকা,
হ্যাঁ, দিন বেড়ে একদিনে বাইরে গেছিল, কিন্তু এখন তো আবার বাজার কমতেছে।
তার মানে এখন কমতেছে, কমতেছে।
বাজার মুকামে বাড়তি বলে এখনো, কিন্তু মার্কেটে তো খাইতেছে না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
017667220 8।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।